এই যে কিছুদিন আগে আজ থেকে শুরু করে গত বুধবারের দিন যখন জামাত শিবিরের নির্বাচন হলো, নির্বাচন যখন হয়ে গেল, হাজার হাজার বেঈমানরা কিভাবে, হাজার হাজার বেঈমানরা নেবহারামরা কিভাবে পিএইচডির একটা রাস্তা বানিয়ে নিয়েছিলেন। তার কারণ আখের রাখে আল্লাহ, মারে কে, মারের আল্লাহ রাখে কে? আল্লাহ যাকে সম্মান দেবে পৃথিবীর কোন ব্যক্তি তাকে সম্মান হারাইতে পারবে না। আল্লাহ যাকে সম্মান দেবে সে ব্যক্তি সম্মান পাবে, আর যাকে আল্লাহ সম্মান দিবে না, আমার মতন নেতা যদি পেছন দিক দিয়ে যদি উপরে উঠায়, উপরে উঠাইতে পারবে না। আর আল্লাহ যদি একবার সম্মান দেয়, পেছনের কোনো মানুষকে তাকে বিপদে ফেলাইতে পারবে না। আল্লাহ যদি আপনাকে সম্মান দেয়, তাহলে আপনাকে যদি আমি বিপদে ফেলাই তাহলে হবে? কখনো হবে না। আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, এই সম্মানের জায়গাটা যদি ধরে থাকতে না পারেন তাহলে আপনার লস, আমাদের লস না। পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুয়াজ্জিন আযান দেয়, ফজরের সময় ডাক দেয়, জোহরের সময় ডাক দেয়, আসরের সময় ডাক দেয়, মাগরিবের সময় ডাক দেয়, ইশারের সময় ডাক দেয়। ভালোর জন্য দেয় না খারাপের জন্য দেয়? কোনটা? কোন থেকে ভালোর জন্য দেয় না খারাপের জন্য দেয়? পাঁচবার নামাজের সময় পাঁচবার আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদ থেকে ডাক দেয়, কিন্তু বান্দা পাঁচবারের সময় এমন কোন লোক আছে পাঁচবার তো দূরের কথা, শুক্রবারের নামাজ আদায় করে না? আছে না নাই? হর হর আছে। আপনি কোনটা ভাববেন সেটাই গবেষণা করে নেন।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জবান খুলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আজ তো কহি মাদিহিন নবী
মদিনাওয়ালার দাম
উম্মত হয়েছে, জাতি হয়েছে কতই দান। জবান খুলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। وقال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل. وقال النبي صلى الله عليه وسلم আমি যদি কখনো তায়েফে যাই, বলবো না বলবো মাটিকে দেখে নবীজির খুন ঝরল কোথায়। আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে দেখে নবীজির খুন ঝরল কোথায়। দল মত নির্বিশেষে সে মহান মালিকের দরবারে উচ্চ কণ্ঠে জবান দিয়ে বলি আলহামদুলিল্লাহ। যিনি হলেন মদিনাওয়ালা, কামলিওয়ালা, উম্মতের পাগল, সাহাবীদের পাগল, সে আল্লাহ রাব্বুল আলামিনের দান তথা জবান দিয়ে উচ্চ কণ্ঠে সেই মদিনাওয়ালার দিকে তাকাই, মদিনাওয়ালার ভালোবাসার দিকে তাকাইয়ে জোরে সোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার দিন আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই মহান মালিকের দরবারে উচ্চ কণ্ঠে আরেকবার জবান দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলার আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, সেই মহান রব্বুল আলামিনের ইজ্জত পবিত্র কালিমার ভালোবাসার দিকে তাকাই আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে সকলকে জুমার সালাতটুকু কবুল আর মঞ্জুর করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যে পবিত্র জুমার নামাজ আপনাদেরকে আমাদেরকে আল্লাহর ঘরে আসার এবং বসার তৌফিক দান করলেন, সেই মহান মালিকের দরবারে আসা বসা এবং আমরা যে বসতে পারছি খুশি না বেজার? খুশি। সেই মহান মালিকের দরবারে যদি খুশি হয়ে থাকি, সেই আল্লাহর দরবারে আরেকবার জবান দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে উল্লেখ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দেয়, বান্দারা, নামাজ, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, সব কিছু যদি আপনি বিরান করে দেন, আপনি সব কিছু যদি আল্লাহর দরবারে বিতরণ করে দেন, যদি আল্লাহ আপনাকে আমাকে মাফ করে, পৃথিবীর কোনো মানচিত্র নাই যে আপনাকে বিপদে ফেলাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলাকে জানিয়ে দিয়েছেন, বান্দারা, আত্তাইবুনাল হামিদুনাস সাইলুনার রাকিউনাস সাজিদুন। আমার বান্দারা যদি নামাজ আদায় করে, আমার বান্দারা যদি কালিমা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দেয়, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আত্তাইবুন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দেয়, হে আমার বান্দারা, যখন জুমার সালাতের যখন বিনিময় হয়, ফজরের নামাজ যখন তোমাদের ঘুমে নেমে এসে যাবে, জুমার সালাতের ফজরের নামাজ যখন ঘুমে নেমে আসে, ওই ফজরের নামাজের সময় যদি কোনো ব্যক্তি যদি আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ আমি তোমার গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, জুমার ফজরের সালাত কোন ব্যক্তি যদি জামাতের সহিত আদায় করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় ওই ব্যক্তির পেছনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এখন তো আমরা জুমার সালাতের সময় কিন্তু ফজরের নামাজ যে আদায় 90% মুসলমান কিন্তু আমরা করি না। এখন মুসলমান জানিয়ে দেয় যে জুমার সালাতের সময় আমরা যাব, ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ জানিয়ে দেয়, বালা হে আমার বান্দা, হে আমার বান্দিরা শোনো, এই নামাজের ওসিলায় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দেব। আবার এমন ব্যক্তিগুলাকে আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে পাঠিয়ে দিবেন। এমন ব্যক্তি আছে নামাজ কিন্তু লোক দেখানো নামাজ পড়ায়, এমন ব্যক্তি আছে নামাজ না পড়লে কিন্তু সমাজের মধ্যে তারা বেইজ্জতি হয়ে যায়। এই ধরনের ব্যক্তিগুলাকে, এই শ্রেণীর লোকগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কিন্তু পছন্দ করে না। আল্লাহ জানিয়ে দেয়, আমাকে যারা ভয় করবে, আমাকে ভয় করিয়ে যারা নামাজ আদায় করবে, ওই নামাজের বিনিময়ে ওই বান্দাগুলোকে আমি আল্লাহ মাফ করে দেই। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করতে হবে না কাকে ভয় করবেন? কাকে? জোরে বলেন, কাকে ভয় করবেন? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলে আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দেয়, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তোমার অন্তর তোমার পরিষ্কার, তুমি ছাড়া আর কেউ বেছে নিতে পারবে না। আপনার পরিষ্কারের অন্তত আপনি ছাড়া আর কেউ বেছে নিতে পারবে? পারবে না। আপনি যদি বলেন যে আমি নামাজ না পড়ব, যে না পড়ি, আমি যদি বলি যে নামাজ আমি পড়বো না, তাহলে শয়তানের ওয়াসওয়াসা যদি ওর ভেতরে থাকে, ওই ব্যক্তিটাকে নামাজে আনাতে পারবে?
কখনোই পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, কলব দিয়েছে তোমার অন্তরের ভেতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন মেধা দিয়েছি, তোমাকে আমি সব কিছু দিয়েছি, মেরেন দিয়েছি, মেধা দিয়েছি, সব কিছু দিয়েছি, এমনকি তোমাকে বোঝার মতন আমি আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছি। এখন যদি বান্দা জ্ঞান যদি কাজে না খাটায়, ওই বান্দা যদি জাহান্নামে দেয়, আল্লাহর লস আছে? আছে লস আছে? কখনোই লস নাই। আপনাকে আল্লাহ মেধা দিয়েছে, শক্তি দিয়েছে, ব্রেন দিয়েছে, সব কিছু আল্লাহ দিয়েছে, কিন্তু আপনি যদি আল্লাহকে ভুলে যান, ওই আল্লাহ তো আপনাকে কখনোই কিন্তু জান্নাতে দিবে না। আজ যদি সব কিছু যদি মেনে আল্লাহকে যদি রাজি খুশি করাইতে পারেন, আল্লাহ জানিয়ে দেয় ওই বান্দাগুলোকে আমি আল্লাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে যদি আল্লাহ মাফ করে, পৃথিবীর যদি কোনো মানুষ শক্তি আপনাকে যদি বিপদে ফেলায়, তাহলে ওই বিপদ আর আল্লাহ যদি বিপদ থেকে উদ্ধার করে, তাহলে আপনাকে যদি আল্লাহ যদি উদ্ধার করার মানুষ যদি বিপদে ফেলায়, ওই আল্লাহ কি আপনাকে যদি বিপদ থেকে বাঁচায়, তাহলে মানুষ যদি বিপদে ফেলায় তাহলে হবে? রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? আর আল্লাহ যদি আপনাকে জাহান্নাম দেয়, আর আমার মতন মানুষ যদি বলে তুমি জান্নাতে যাবা, কোনোদিন হবে না, কোনোদিন হবে না। তার কারণ পয়গম্বর ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ কম পরীক্ষা নেন নাই, ইব্রাহিম কি কম পরীক্ষা নেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে অনেক পরীক্ষা নেওয়ার পর শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে এমন একটা প্রশ্নের মধ্যে ফেলাই দিয়েছিলেন, এমন একটা বিপদে ফেলাই দিয়েছিলেন, নিজের সন্তানটা পর্যন্ত আল্লাহ রাস্তায় দিতে চেয়েছিলেন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ আমার সন্তানটা নিয়ে যদি আমাকে খুশি রাখতে পারো, তুমি যদি খুশি থাকো, আমার সন্তানের প্রতি একটু তোমার আমার মায়া থাকবে না। আল্লাহ তোমার রাস্তা দিয়ে দিলাম, তুমি যা করবা করবা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আর আপনি বা কেমন দোয়া পড়েন? আমাদের দোয়া বা কেমনেই হয়? এই সমাজের মানুষগুলো যে নামাজি হয় না বেঈমান হয়, আল্লাহ ভালো জানে। আপনি কি নামাজ পড়েন? আজকে পবিত্র জুমার দিন, অথচ দেখা যাচ্ছে যে মানুষ এমন একটা হয়ে যায়, শয়তানের আড্ডাখানা কি জিনিস নিজে নিজে বেছে নেয়, বেছে নেওয়ার পর দোষ দেয় এই যে মসজিদে মুসল্লি নাই। আর তুমি যদি কম মসজিদে মুসল্লি নাই, তা তুমি যদি মসজিদে যে যদি একটা লোক যদি বাড়ে, তাহলে আর একটা লোক তো এমনি বাড়বে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দা আমাকে যারা স্মরণ করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্মরণ করব, আর আমাকে যারা স্মরণ করবে না আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্মরণ করব না। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসি আমি আল্লাহ তাবারক তাআলা তাকেই কবুল করব। সুবহানাল্লাহ। এমনও লোক আছে যারা নামাজ আদায় করবে, নামাজের সময় দেখবেন 90% মুসলমান যখন খুতবা শুরু হয়ে যাবে ওই মুসলমান কিন্তু হাজির।
হাজির। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আমি নামাজের সময় এমন একটা গুরুত্বপূর্ণ দিলাম, এই নামাজের সময় মুয়াজ্জিন তখন ডাক দিবে, বলবে আসসালাত আসসালাত, এবং যে ব্যক্তি কিনা নামাজের সময় এগিয়ে যাবে, আল্লাহ জানিয়ে দেয় যদি কোনো ব্যক্তি মসজিদে নামাজ আদায় করে নেয়, এক কদম ফেলাবে, আমি রব্বুল আলামিন এক কদম পেছনের গুনাহগুলা মাফ করে দেই। জোরে বলি সুবহানাল্লাহ। আর সামনে যে কদমটা আগাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন এক নেকি বাড়িয়ে দিয়ে তাদেরকে জান্নাতে দিয়ে দেই। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি নামাজ কোনটা আদায় করবেন? শুক্রবারের নামাজ আদায় করবেন না পাঁচ ওয়াক্ত? কোনটা? পাঁচ ওয়াক্ত না জুমা? আল্লাহ কিয়ামতের দিন শুক্রবারের হিসাব নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব নেবেন। আপনি মনে করেছেন যে আমি জুমার নামাজ আদায় করছি, আমার মাফ হয়ে গেল। না না না, কোশ্চিনকাল আপনার নামাজ কিন্তু মাফ হবে না। আল্লাহ জুমার সালাতের হিসাব নেবেন, পাঁচ ওয়াক্তের নামাজেরও কিন্তু হিসাব নিয়ে নেবেন। এখন যদি আপনি বলেন আমার নামাজ আমি জুমার সালাত আদায় করছি, আল্লাহকে তাকে সাড়া দিয়েছি, আল্লাহ আমাকে মাফ করে দেবে, তোমার মতন বেঈমানকে কখনো আল্লাহ মাফ করবে না, তোমার মতন নিমক হারামকে কখনো মাফ করবে না, তোমার মতন জাহেল, তোমার মতন ব্যর্থ, তোমার মতন মুনাফিক এই পৃথিবীর জমিনেতে কাউকে মাফ করবেন না। আল্লাহ জানিয়ে দেয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদে যায় তারাই মুমিন, আর তারা ছাড়া যদি আর আল্লাহ আর একটা মানুষকে মুমিন বলেন, তারা কখনোই মুমিন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা করে সেই ব্যক্তিটা মুমিন হয়। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় না করে যদি মুমিন দাবি করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করবে না, কখনোই না। এখন যদি আপনি বলেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি ইমানদার, এটা বলা যাবে না। আপনি যদি দাবি করেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি ইমানদার, আমি মনে করবো আপনার মতন বেঈমান পৃথিবীর জমিনের মধ্যে আর কেউ নাই। আপনি ইমানদার দাবি করলেন কোন হিসাবে? মসজিদ পাশে কিন্তু আপনি নামাজ পড়েন না, মসজিদ তো পাশে, তারপরে নামাজ আদায় করে না। এই ডাইনে বামে যতগুলা ঘর আছে, যদি একটু একটু করে মানুষ যদি মসজিদে আসতো, আমার মনে হয় ফজরের নামাজের সময় দুই কাতার করলেও হতো। অথচ একটা লোক আসে না, বলে যে আমি ইমানদার। আমি মনে করি তোমার মতন বেঈমান, তোমার মতন নিমক হারাম, তোমার মতন জাহেল, তোমার মতন ব্যর্থ এই পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। তার কারণ হলো আল্লাহ জানিয়ে দেয়, ফজরের নামাজের সময় যখন আজান হয়ে যায়, মুয়াজ্জিন যখন আজান দেয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আকাশ পাতাল তরুলতা যা কিছু আছে সবাই স্তম্ভিত হয়ে আল্লাহকে ডাক দেয়, জোরে বলি সুবহানাল্লাহ। আকাশ পাতাল তত্ত্ব সারা কিছু যত কিছু আছে, মানচিত্র যতগুলো আপনি মেনে নেবেন, সব গাছারে তরুলতা পর্যন্ত যদি আল্লাহর ডাক শোনে, তাহলে আপনি আমি যদি না শুনি তাহলে কি জবাব দিবেন আপনি আল্লাহর কাছে? কি জবাব দিবেন?